আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা যখন হিসাব বিজ্ঞানের সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন প্রশ্ন যদি বলা থাকে যে এই মেয়াদ উত্তীর্ণ বিমার পরিমাণ দুই হাজার টাকা। এখন মেয়াদ উত্তীর্ণ বিমা মানে কি? নিশ্চয় রেওয়া মিলে অগ্রিম বিমা আছে। তাহলে অগ্রিম বিমা থেকে মেয়াদ উত্তীর্ণ বিমা বিয়োগ করতে হবে, কারণ অগ্রিম বিমার মধ্য হতে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে খরচ হয়েছে। এবং এই প্রশ্ন হচ্ছে এটা সমন্বয় জাবেদা কী হবে? এটা সমন্বয় জাবেদা হবে বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। মেয়াদ উত্তীর্ণ বিমার পরিমাণ যে টাকাটা থাকবে সেই টাকা নিয়ে সমন্বয় জাবেদা করব বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। আবার এইটা যখন আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করব, ফাইনাল অ্যাকাউন্ট প্রস্তুত করব, তখন অগ্রিম বিমা থেকে বিয়োগ হবে যেটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এবং পরিচালন ব্যয়ের মধ্যে বিমা খরচ নামে বসবে। পরিচালন ব্যয়ের মধ্যে বিমা খরচ নামে বসবে এবং অগ্রিম বিমা থেকে একবার বিয়োগ হবে, কারণ মেয়াদ উত্তীর্ণ বিমা বলতে বোঝায় অগ্রিম বিমার মধ্য হতে খরচ হয়ে গেছে, সেজন্য অগ্রিম বিমা বিয়োগ এবং পরিচালন ব্যয়ের মধ্যে বিমা খরচ নামে বসবে। আর এটা সমন্বয় জাবেদা হবে বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট।